আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বইয়ের কাজ করতে করতে হঠাৎ একটা জিনিস দেখে খুব ভালো লাগলো এবং হচ্ছে এই বিষয়টা নিয়ে স্টুডেন্টদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে হঠাৎ করে লাইভে আসা, যে অ্যাকচুয়ালি আমাদের সমাসবদ্ধ যে পদ, সে পদগুলোকে অ্যাকচুয়ালি আমরা কোথায় কিভাবে আমরা বানানের ক্ষেত্রে ব্যবহার করব সেই জিনিসটা বোঝানোর উদ্দেশ্যেই কিন্তু হঠাৎ করে লাইভে আসা। এখানে আমরা সমাসবদ্ধ পদ ও বহুবচন শব্দগুলোর মধ্যে ফাঁকা রাখা যাবে না। এইটা হলো আমাদের সমাসবদ্ধ পদের বানানের প্রথম রুলস। অর্থাৎ আমরা যখন সমাসবদ্ধ পদ লিখব তখন অবশ্যই সেই দুইটা পদকে একসাথে লেখার চেষ্টা করব এবং এখানে কোনো প্রকারের যেন ফাঁকা না থাকে। যেমন চিঠিপত্র, আবেদনপত্র, সদস্যগণ, সেবাসমূহ, উদাহরণসহ, আমগুলো, বইসমূহ। এই যে সমূহ, গুলো, সহ, পত্র, গণ, এগুলো কিন্তু আমরা একসাথে লেখার চেষ্টা করেছি। এটা হলো সমাসবদ্ধ পদ বা বহুবচনবোধক পদের প্রথম রুলস। দ্বিতীয় নম্বর রুলসটা হচ্ছে সমাসবদ্ধ পদে একাধিক বিশেষ্য পদ মিলিতভাবে একটি অর্থ দিলে সেগুলো একই সাথে লিখতে হবে। যদি আমরা সমাসবদ্ধ পদ পাই এবং সমাসবদ্ধ পদের ওই দুইটি পদ, যে দুইটি পদ সমাসবদ্ধ হয়ে সমাস তৈরি করবে, তারা যদি একই অর্থ দেয় তাহলে আমরা কিন্তু এই অর্থগুলার পাশে নিঃসন্দেহে একই সাথে আমাকে লিখতে হবে। মানব জীবন, শিক্ষা প্রতিষ্ঠান, পদার্থ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, সমাজ কল্যাণ, সংবাদপত্র, শহীদ মিনার ইত্যাদি। এই শব্দগুলা কিন্তু একটা বিষয়কে, শহীদ মিনার বলতে একটা বিষয়কে আমি কিন্তু ইন্ডিকেশন করেছি। এরপরে বলছে সমাসবদ্ধ পদে প্রথম শব্দটি বিশেষণ হলে, সমাসবদ্ধ পদে প্রথম শব্দটি বিশেষণ হলে শব্দ দুটি আলাদাভাবে লিখতে হবে। এই জিনিসটা খেয়াল করতে হবে, সমাসবদ্ধ পদে প্রথম শব্দটি যদি বিশেষণ হয় তাহলে শব্দটিকে কিন্তু আলাদা করে লিখতে হবে সমাসবদ্ধ হওয়া সত্ত্বেও। যেমন আমরা লিখেছি সরকারি কলেজ, এইখানে সরকারি শব্দটা কিন্তু হচ্ছে বিশেষণ। যেহেতু বিশেষণ সেহেতু সরকারি কলেজকে আর একসাথে লেখা যাবে না। সামাজিক বিজ্ঞান, এই সামাজিক শব্দটা কিন্তু হচ্ছে বিশেষণ। এই সামাজিক শব্দটাকে বিশেষণ হওয়ার কারণে সামাজিক বিজ্ঞান একসাথে লেখা যাবে না, সমাসবদ্ধ হওয়া সত্ত্বেও এটাকে আমরা আলাদা করে লিখতে পারবো। এরপরে বলছে সমাসবদ্ধ পদে দ্বিতীয় শব্দটি যদি বিশেষণ হয়, এখানে বললাম প্রথম শব্দটি বিশেষণ হলে কিন্তু আলাদা করে লেখা যাবে, আর এখানে বলছে সমাসবদ্ধ পদে দ্বিতীয় শব্দটি যদি বিশেষণ হয় তাহলে আমাদেরকে যে শব্দ দুটাকে কিন্তু একসাথে আমাদের সমাসবদ্ধ হিসাবে লিখতে হবে। এখানে আমরা লিখেছি গাছ পাকা, এই যে পাকা শব্দটা কিন্তু বিশেষণ, কাজল কালো, কালো শব্দটা কিন্তু হচ্ছে বিশেষণ। এই জন্য গাছ পাকা এবং কাজল কালো শব্দ দুটাকে আমরা কিন্তু একই সাথে লিখেছি। কেন আমি সমাসবদ্ধ পদের বানানের নিয়মটা বললাম? এখানে আমরা চারটা নিয়ম নিয়ে কথা বলেছি। এই চারটা নিয়ম বলার পিছনে কারণ হচ্ছে বিগত বছরের প্রশ্নে কিছু কিছু এরকম অপপ্রয়োগজনিত শব্দ দেখা গেছে। এই শব্দগুলোকে কিন্তু আমাদের একটু খেয়াল করতে হবে। পরিচিত বানানের মাঝেও যে কখনো স্পেসিং এর কারণে বা একসাথে লেখার কারণে কিংবা দূরে লেখার কারণেও যে বানানটা ভুল হয়ে যায়, এই জিনিসটা বোঝানোর উদ্দেশ্যে আমি স্টুডেন্টদেরকে জানানোর উদ্দেশ্যে কিন্তু হঠাৎ করে আজকে লাইভে চলে আসলাম।
আশা করি জিনিসটা বোঝা গেছে যে সমাসবদ্ধ পদ এবং বানানের রুলসটা আসলে কোথায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ছোট্ট।